সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আপনাদের ভালোবাসায় এই চ্যানেল এতদূর এগিয়েছে এবং প্রতি বছর যতগুলো চাকরি হচ্ছে Tripura Exam Cracker coaching centre থেকে, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেল থেকে হিউজ পরিমাণে স্টুডেন্ট সেখান থেকে চাকরি পেয়েছে। এই যে গত পুলিশের এক্সাম রিক্রুটমেন্টটা হলো, সেখান থেকে আমাদের স্টুডেন্ট 300 প্লাস, 300 প্লাস আমাদের স্টুডেন্ট আমাদের এখান থেকে প্রিপারেশন করে সেখানে কিন্তু পুলিশ কনস্টেবলে কিন্তু চাকরি পেয়েছে, ঠিক আছে। এছাড়া এর আগে যতগুলো এক্সাম চাকরি হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এই ইউটিউব চ্যানেল থেকে আমরা প্রিপারেশন করিয়ে আমরা ম্যাটেরিয়ালসের মাধ্যমে আমরা আমাদের এখান থেকে হিউজ পরিমাণে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের এই ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলের আমাদের ছাত্রছাত্রীরা রয়েছেন যারা চাকরি বর্তমানে করছেন। তো আপনাদের জন্য এখন বিগ একটা অপরচুনিটি নিয়ে আসছে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার। এখন শুধু অনলাইন নয়, এখন কিন্তু অফলাইনও আমরা কোচিং সেন্টার ওপেন করতে যাচ্ছি, ঠিক আছে। দুইটা coaching centre, two offline coaching centre আমরা ওপেন করতে যাচ্ছি এখন বর্তমানে নর্থ ত্রিপুরা এবং Unakoti Tripura তে, ঠিক আছে। নর্থ ত্রিপুরা এবং Unakoti Tripura এই দুইটা ডিস্ট্রিক্টে আমরা অফলাইন কোচিং সেন্টার ওপেন করতে যাচ্ছি। ধীরে ধীরে আমরা আগরতলার বাকি 6টা ডিস্ট্রিক্টও আমরা অবশ্যই কোচিং সেন্টারগুলো আমরা শুরু করব, ঠিক আছে। তো আপনাদের উদ্দেশ্যে এখন বলতে চাই, ত্রিপুরাতে আমরা, সরি, Unakoti Tripura তে আমরা আমাদের কোচিং সেন্টারটা হবে কৈলাসহরে এবং নর্থ ত্রিপুরার কোচিং সেন্টারটা হবে আমাদের ধর্মনগরে। তো যারা যারা ধর্মনগরে আছেন বা Unakoti Tripura থেকে কৈলাসহরে স্টুডেন্ট আছেন, আপনারা 10-15 দিন অপেক্ষা করুন, আমাদের এটা কাজ প্রায় শেষ পর্যায়ে, আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আমাদের এটাতে দেখুন আপনারা ভর্তি হতে পারবেন। সেখানে কি কি আমরা কোন কোন পরীক্ষার জন্য প্রিপারেশন করাবো, দেখুন কম্প্রিহেন্সিভ কোচিং ফর যেমন TET, high court, JRBT, group C D, TPSC, SSC এবং আদার কম্পিটিটিভ গভর্নমেন্ট এক্সাম, প্রত্যেকটা এক্সামের আমরা সেখানে প্রিপারেশন করাবো। এবং উইকলি মক টেস্ট আমরা প্রত্যেক দিন আমরা প্রত্যেক সপ্তাহে উইকলি মক টেস্ট আমরা সেখানে প্রোভাইড করবো, আমরা পরীক্ষা নেব, ঠিক আছে। তো আপনারা যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হবেন না, ভর্তি হয়ে সময় নষ্ট করবেন না, কারণ কোচিং সেন্টার খুললেই হয় না, কোচিং সেন্টার খুললেই হয় না, অভিজ্ঞতা থাকতে লাগে, সেখান থেকে কারা চাকরি পেয়েছে বিগত এগুলো দেখতে লাগে। আর আমরা যেগুলো সার্ভিস দেবো, A1 service দেবো আপনাদেরকে, আপনাদের পাশে থেকে আমরা আপনাদেরকে একদম চাকরি পর্যন্ত আপনাদেরকে চাকরি আপনাদেরকে যে পেতেই হবে, শেষ পর্যন্ত আপনাদের সাথেই আমরা থাকবো, আপনাদেরকে আমরা গাইড করে যাব, ঠিক আছে। তো ভেরি সুন আমরা দুইটা বলে দিচ্ছি আবার, ঊনকোটিতে, Unakoti হচ্ছে কৈলাসহর এবং নর্থ ত্রিপুরা হচ্ছে আমাদের ধর্মনগরের দুইটা centre, coaching centre, offline centre open হতে যাচ্ছে। আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমাদের এখানে অ্যাডমিশনের ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। কীভাবে ভর্তি হতে হবে আপনাদেরকে, কীভাবে কী করতে হবে, সম্পূর্ণ কিছু আপনাদেরকে ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা কয়েকদিন, এক সপ্তাহ ওয়েট করুন, আমরা নেক্সট ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের প্রায় কাজ শেষ পর্যায়ে, আমাদের কাজটা কমপ্লিট হলেই আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এবং আপনাদের এখানে অ্যাডমিশন হতে হলে কী করতে হবে না করতে হবে অবশ্যই আপনাদের কথা আমরা মাথায় রাখবো, আমরা এটা আপনারা নিশ্চিত থাকুন। আমাদের এখানে কোচিং সেন্টারে আপনাদেরকে একদম A1 লেভেলের শিক্ষক দ্বারা আপনাদেরকে প্রিপারেশন করানো হবে। এটা আপনারা মাথায় রাখবেন। আমাদের এখানে অফলাইনে ভর্তি হলে আপনারা এখানে যে সুবিধাগুলো পাবেন, তাছাড়া আমরা অনলাইনে আপনাদের সাথে সবসময় আছি। আপনাদের একদম চাকরি পর্যন্ত আপনাদেরকে আমরা কীভাবে চাকরি, আপনাদের চাকরির ভাইবা থেকে শুরু করে একদম পরীক্ষাতে কীভাবে আপনাদেরকে A to Z আমরা সেখানে আমরা গাইড করব। তো এটাই বলবো আপনাদেরকে, যে কোনো জায়গায় ভর্তি হবেন না, ভর্তি হয়ে সময় এবং টাকা এগুলো নষ্ট করবেন না। আপনারা অপেক্ষা করুন, Tripura Exam Cracker কৈলাসহরে এবং ধর্মনগরে coaching centre, offline coaching centre খুলতে যাচ্ছে। আপনারা আমাদের সাথে জয়েন হবেন, তাহলে আপনাদের উপকার হবে, ফায়দা হবে। কারণ আমাদের এটা মুখের কথা নয়, আমরা just YouTube channel খুলেই আমাদের এখান থেকে প্রিপারেশন করে হিউজ পরিমাণ প্রত্যেকটা ডিপার্টমেন্টে আজকে কিন্তু চাকরি করছে। এটা আপনাদেরকে বুঝতে হবে, মাথায় রাখতে হবে। তো অফলাইনে যখন আপনারা কোচিং করবেন সেখানে কি হবে সেটা আপনারাই বুঝতে পারছেন। তো আপনাদেরকে এটাই গুড নিউজ। কৈলাসহর এবং ধর্মনগরের যারা আমাদের আছেন, নর্থ ইস্ট এবং উনকোটি ডিস্ট্রিক্টের যারা দেখছেন, আপনারা কয়েকটা দিন ওয়েট করুন, আপনাদের জন্য আমরা অফলাইন কোচিং সেন্টার নিয়ে আসছি। ধর্মনগরে হবে রাজবাড়িতে এবং Unakoti ডিস্ট্রিক্ট হবে কৈলাসহরে। এই দুটি জায়গায় আমরা অফলাইন কোচিং সেন্টার খুলতে যাচ্ছি ভেরি সুন। কয়েকটা দিনের মধ্যেই আপনাদেরকে জানিয়ে দেবো অ্যাডমিশন হতে কী কী লাগবে, কী না লাগবে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কয়েকটা দিন ধৈর্য ধরুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন আমাদের সাথে থাকবেন, এবং আপনাদেরকে আমরা ওয়াদা করছি কীভাবে চাকরি পেতে হবে, চাকরির জন্য কীভাবে পড়তে হবে, ভাইবার জন্য কীভাবে প্রস্তুতি নিতে হবে, সব কিছু আপনাদের সাথে আমরা একদম চাকরির শেষ পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।